কিন্তু আসমিন পিছে তাকিয়ে কাউকে দেখে না, কিন্তু সে এটা অনুভব করতে পারে যে পিছন থেকে কে হুট করে সরে গিয়েছে। তাই সে ভয় পেয়ে যায়। তাই সে জামা কাপড় পরে রুম থেকে বের হয়ে তার মায়ের রুমে চলে যায়। আম্মু, কি চাও? আব্বু কবে আসবে? আসবে, দেরি হবে, আর এক মাস লাগবে। ও আচ্ছা ঠিক আছে, আমি আমার ফ্রেন্ডের বাসায় যাই। কোন ফ্রেন্ড? কেমন ফ্রেন্ড? এমনি আমার একটা ফ্রেন্ড আছে আসপিয়া, তাদের বাসায় যাবো আর কি। আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু তোমাকে সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। সময় হলে যদি তুমি পারো তাহলে 4টার আগেই ফিরে আসো। কিন্তু মা এখনই তো 4টা বেজে গেছে, কোন ধরনের কথা? ও তাহলে ঠিক আছে, যাই হোক 4টার দিকে আসতে পারবো না, তুমি 6টার দিকে তো আসতে পারবা। আচ্ছা ঠিক আছে দেখ। মূলত আসমিন গিয়েছে তার আরেকটি ফ্রেন্ডের কাছে, তার সাথে সে সকল ঘটনা শেয়ার করে যে তার সাথে এতদিন ধরে কি কি হচ্ছে, প্রথম থেকে তার খালার বাড়ির পিছনে আসন থেকে এই পর্যন্ত, আজকে জামা কাপড় খোলা পর্যন্ত সব বলে। তার ফ্রেন্ড কথাগুলো শুনে ভাবতে থাকে, আমার মনে হয় ব্যাপারটা গুরুতর কিছু হতে পারে, তবুও আমি শিওর না, তুই একটা হুজুরের সাথে যোগাযোগ করতে পারিস। কিন্তু আমি কার সাথে যোগাযোগ করবো? এরকম কোন হুজুর? যদি যোগাযোগ করিও সে আমার মাকে বলে দেবে, আর মা আমাকে এগুলো শুনলে পাগল ভাববে। দেখ ভাই, পাগল বাদ দে, নিজে বাঁচলে বাপের নাম। গুরুতর যদি কিছু হয়ে থাকে তখন এর জন্য তোকে তো এটা করতেই হবে স্বাভাবিকভাবে। সে মনে মনে ভাবে তার ফ্রেন্ডের কথায় যুক্তি আছে, তার সত্যি এটা করা উচিত। তখনই তার গায়ে আবারও সে গরম বাতাস আসে এবং কানে তার ফিস ফিস আওয়াজের মতো কোনো একটা শব্দ আসে। কি রে আসমিন, এমন বোবা হয়ে গেলি কেন? জান্নাত, কেউ একজন, কি কেউ একজন, মনে হলো কেউ আমাকে দেখছে। হ্যাঁ, এসব নিয়ে ভাবো তাহলে তো সবাই দেখবে, আমি তোকে যা বললাম তাই কর। আমার চেনার মধ্যে একটা হুজুর আছে, তুই তার সাথে চাইলে যোগাযোগ করতে পারিস, কিন্তু আমার ভয় লাগছে যদি সে আবার তোর মাকে বলে দেয়। কিন্তু আমি বলে দেবো যাতে তোর মাকে কিছু না বলে। আসমিন গল্প শেষে বাসায় আসতে থাকে। আসতে আসতে প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তখন তার কানে আবার একটা ফিস ফিসের আওয়াজের মতো শোনা যায়। আসমিন। আসমিন আশেপাশে তাকিয়ে দেখে অনেকগুলো গাড়ি চলাচল করছে, কিন্তু এমন তো কেউ নেই যে তাকে আসমিন বলে ডাক দিবে। তাই সে আশেপাশে তাকায়। তার মনে হলো এই শব্দটা পাশের ক্ষেত থেকে আসছে। আসমিন ভয়ে দৌড় দেয়। দৌড়তে দৌড়তে বাসার একদম সামনে এসে হাঁপাতে থাকে। ঘরের ভিতর ঢুকতে যাবে ঠিক তখনই তার মনে হয় তার ওড়না ধরে কেউ একজন টান দিয়েছে। সে আবারও পিছে ফিরে তাকায়, তারপরে সে ডাইরেক্ট ঘরে চলে যায়। কি ব্যাপার, এতক্ষণ লাগে আসতে তোমার? এত দেরি কেন হলো? তোমাকে না বলেছি আজানের আগে আসতে? গ্রাম অঞ্চল তো, বাইরের দিকটা ভালো না। আর এসে তো আমি শিওর ক্ষেতের পাশ দিয়ে এসেছো, মেন রোড দিয়ে আসলে তো সমস্যা হতো না, ক্ষেতের পাশ দিয়ে কেন এসেছো? তো তুমি কিভাবে দেখলে মা? আমি দেখেছি কেদের পাশ দিয়ে ঢুকেছ, তারপর আবার আসতে উঠেছো, ভেবেছো যদি আমি দেখে ফেলি। এটা একদম ঠিক হয়নি, তোমার বাবা আসলে তোমার নামে আমি বিচার দিব। তারপর আসমিন খাবার খেয়ে ঘরে যেয়ে শুয়ে পড়ে। তার আজকে আর লিখতে কিংবা কোনো কিছু করতে মন চাচ্ছে না, তাই সে চুপচাপ শুয়ে পড়ে। শোয়ার পরে তার চোখে একবারে গভীর ঘুম চলে আসে, তাই সে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাত গভীর যত হচ্ছে তার শরীরে গরম অনুভূতি হচ্ছে, সেটা উষ্ণতা ফিল করতে পারছে, যেটা তার কাছে মোটেও ভালো লাগছে না। সে চোখ খুলতেও পারছে না ঘুমের কারণে। আসমিন।